নির্বাচনের কথা বিমস্টেক শীর্ষ সম্মেলনে না তুললেও পারতেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু তিনি বলেছেন বলেছেন যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। এটার মধ্য দিয়ে আন্তর্জাতিক পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচন দিতে চায়, এটা একটা কমিটমেন্ট, এটার একটা আলাদা গুরুত্ব আছে। এই বিমস্টেক সম্মেলন বাংলাদেশের নির্বাচন নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, এটা কোনো ইস্যু না। কিন্তু তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস তার সরকারের যে অগ্রাধিকার এবং আন্তরিকতা, সেটা কিন্তু তিনি প্রকাশ করে দিলেন। অন্তত তার এই বক্তব্যের মধ্য দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ও বুঝলো যে না, একটা রেগুলার গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসও চাই, আর দেশের রাজনৈতিক দলগুলো তো চাই। তো দেশের রাজনৈতিক দলগুলোর জন্য এটা একটা বড় মানে ধাক্কাও বলা যায় যে অনেকে আকার ইঙ্গিত দিয়ে বলার চেষ্টা করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিতে চায় না, নানা অজুহাতে পিছাতে চায়। কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে এই কথা, অর্থাৎ যত দ্রুত সম্ভব, সেই যত দ্রুত সম্ভব তো আর দুই তিন বছর হবে না, ছ মাস হইতে পারে, এক বছর হইতে পারে। তো ঠিকই আছে সেই অনুযায়ী। তাহলে সেই যত দ্রুত যদি সময়সীমা তিনি সেখানে বলেননি ডিসেম্বর, জানুয়ারি, জুন, কিন্তু ওভারঅল একটা যে কমিটমেন্ট করে আসা, এইটা গুরুত্বপূর্ণ। তিনি বলছেন যে আমি আমাদের জনগণকে আশ্বস্ত করেছি যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন হলে আমাদের উপর অর্পিত দায়িত্ব অনুযায়ী আমরা একটি অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করব। বিমস্টেক শীর্ষ সম্মেলনে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা এই কথা বলেন। বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানের প্রসঙ্গ তুলে ধরছেন তিনি। বলছেন যে একাত্তর সালে লাখ লাখ সাধারণ নারী, পুরুষ, শিশু এবং যুবক একটি নৃশংস সেনাবাহিনীর বিরুদ্ধে নয় মাস ব্যাপী গণহত্যায় সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছিলেন। বাংলাদেশের সরকার প্রধান অধ্যাপক ইউনূস বলছেন, আমাদের জনগণ একটি অন্তর্ভুক্তিমূলক, ন্যায়সঙ্গত এবং স্বাধীন সমাজের স্বপ্ন দেখেছিল, যেখানে প্রতিটি সাধারণ মানুষ তার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। দুঃখজনকভাবে গত পনেরো বছরে আমাদের জনগণ, বিশেষ করে যুব সমাজ, ক্রমাগত তাদের অধিকার এবং স্বাধীনতা সংকুচিত হতে দেখেছে। তারা রাষ্ট্রের প্রায় প্রতিটি প্রতিষ্ঠানের অবক্ষয় এবং নাগরিক অধিকারের অবমাননা প্রত্যক্ষ করেছে। ভালো যে নরেন্দ্র মোদীও শুনল যে শেখ হাসিনা আসলে কি করছে, এটা তো আর তার সামনে আর কেউ বক্তৃতা ভাষণ দিতে পারে নাই। মানে অধ্যাপক মোহাম্মদ ইউনূস অন্তত শোনায় দিল আর কি। বিমস্টেকে শুধু নরেন্দ্র মোদী না, সেখানে ওই যে মিয়ানমারের জান্তা প্রধান, তাকেও শোনায় দিল যে বাংলাদেশ কিভাবে একটা স্বৈরতন্ত্র এবং স্বৈরশাসনের বিরুদ্ধে লড়াই করে বিজয় ছিনিয়ে আনলো। ইউনূস বলছেন যে সাধারণ জনগণ একটি নৃশংস স্বৈরাচারী শাসনের অবসান ঘটিয়েছেন, কিন্তু স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রায় দুই হাজার নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে, যাদের বেশিরভাগ তরুণ। প্রাণ হারানো ব্যক্তিদের মধ্যে একশো আঠারোটি শিশুও রয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের জনগণ তার ইতিহাসে এক নবজাগরণ প্রত্যক্ষ করেছে। যাক, মানে জুলাই গণ আন্দোলনের পুরো প্রেক্ষাপটটা তুলে ধরে যে আবার তিনি বলছেন যে নির্বাচন যত দ্রুত সম্ভব অনুষ্ঠান করবে, এই কমিটমেন্টটা, এইটার প্রতি অন্তত বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর আস্থা থাকা উচিত। অন্তত এই ব্যাপারে সন্দেহ সংশয় যত বাড়বে তত মানুষের সেন্টিমেন্ট কিন্তু আবার উল্টে যেতে থাকবে। তো ফলে এটাও মাথায় রাখা দরকার সব পক্ষের। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।